তারপরে ওদিকে পাম্প তো এদিকে। মানে দুপুরবেলা ঘটনাটা আমাদের মানে নজরে এসছে 4টের সময়।
কবে?
4টের সময়।
কবে সেটা? আজকে?
না, গত পরশু দিন।
আচ্ছা।
সে নজরে এসছে, আমার ভাইপো উপরে গেছিলো, উপরে গিয়ে দেখে সমস্ত বালতি ফালতি কিছুই নেই। তখন এসে বললো যে, "দেখো তো কেউ এসেছিলো কি না, সিসিটিভি দেখা যায় কি না।" তো অনেক চালানোর পর দেখা গেলো একটা লোক এরকম গামছা মাথায় দিয়ে আর নীল শার্ট পরা ঢুকছে। ঢুকে তারপরে এদিকে তাকালো, তাকানোর পরে এদিকে গ্রিল খোলা ছিল, গ্রিলে উঠলো। উপরে উঠে বেশ কিছুক্ষণ পর দেখি মাথায় সমস্ত মানে বালতিগুলো নিয়ে বেরিয়ে গেল। তখন তো আমিও আসিনি, ওরাও কেউ দেখেনি ব্যাপারটা। তো এইভাবে যদি চুরি হয় মানে দিন দুপুরে, তাহলে তো মুশকিল। এখানে পাশে নতুন বাড়ি হয়েছে, তারাও এখন আসেনি। ফলে একদিন রাত্রিবেলাও চোর টর্চ টর্চ মেরেছে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা আমরা মানে অত খেয়াল করিনি, কিন্তু এই <clears throat> মানে শহরের ভেতর
জলের লাইন।
এরপরে কাল আজ দেখলাম সকালবেলা উঠে আমাদের জলের যে পাম্পের যে সুইচ, এই যে প্লাগটা খোলা। প্লাগটা আমরা খোলা তো প্রশ্ন ওঠে না, কেউ এসে প্লাগটা খুলে দিয়েছে, হয়তো পাম্প নেওয়ার চেষ্টা করছিল।